চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, লক্ষ্মীর ঘট, লক্ষ্মীর ঘট বলতে একটা আনন্দের ব্যাপার, তাই না? মানে তিলে তিলে গুচ্ছিত করা ধন সম্পত্তি বেড়ে যখন অনেকটা হয় তখন কিন্তু সত্যি সেটা ভীষণ আনন্দের হয়, তাই না? তো লক্ষ্মীর ঘরটা তো ঠিক তাই। ও বিগত এক বছর এক মাস বসে আমি এই ঘরটার মধ্যে পয়সা রেখেছি, তবে কোনো আওয়াজ নেই, তার কারণ এর মধ্যে শুধু নোট আছে। এক বছর বসে এই ঘরটা আমি ভরলাম, তবে হয়তো আর একটু ভরা ভরা যেত, কিন্তু নোট তো যেহেতু অনেক দিন হয়ে যাওয়ার পর নোটগুলো হয়তো একটু ভিতরে অন্যরকম হয়ে যেতে পারে, কারণ একটা পুরো বছর কেটে গেছে, বৃষ্টি, গরম, শীত সব কিছুই কেটেছে, নোটে একটু অন্যরকম ভাব হতে পারে। সেই কারণে ভাবলাম যে আজকে ঘরটাকে আমি ভাঙব। আনন্দও হচ্ছে, আবার কষ্টও হচ্ছে, জানো তো। এতদিন বসে ভরেছি, আজকে ভেঙে ফেলবো। তবে এটা তো কষ্ট পেলে লাভ নেই, বেশিরভাগটাই আনন্দ, তাই না? তো চলো আজকে ঘরটা ভাঙি, দেখি কত টাকা হয়েছে, এক বছরে আমি কত টাকা ইনকাম করেছি, ঠিক আছে? হুম, ভাঙছি কিন্তু বাবু, আয় জলদি।
হুম।
হুম,
ও বাবা,
ভেঙেছে ভেঙেছে, দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, বাস বাস, আমি করে তোমার বাসায় ঠিক আছে।
আমার বাসের কিছু না, সত্যি কথা। তোমার বাস কি তো খুব না, আমার বাস কি তো না।
হুম, হাত হাত থেকে আমার বাসায়।
দেখি সরো, এইবার হয়েছে। তো চলো এবার টাকা কটা গুনি, দেখি কত টাকা হয়েছে, সঙ্গে থাকো। এই যে একটা সিক্কা ছিল এর মধ্যে। চলো হেল্প করো জলদি।
বলবো
হুম, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দাও আমাকে, ঠিক আছে?
হাজার, দুই হাজার তো
ওইভাবে নয়, এইভাবে খুলে খুলে, এইভাবে এইভাবে গুছিয়ে দেবে। আর মাথাগুলো সব একদিকে রাখবে, ঠিক আছে?
মাথাটি
মানে গান্ধীজির মাথাগুলো সব একদিকে রাখবে। চলো গুনে ফেলি ঝটপট কত টাকা হয়েছে দেখি। হুম, এইভাবে রাখো, পরে গুনে নেবো, আগে গুছিয়ে নিই।
আমার থেকে হচ্ছে না, আমার থেকে হচ্ছে না।
হুম, কেন হবে না? এই যে আমি যেভাবে নিয়েছি এইভাবে নাও।
ভাঙতে তো পারবো না।
নোটগুলো মনে হচ্ছে কি প্রেস করতে হবে জানিস, কুচকে মুচকে গেছে একদম,
উম দেখো। হুম
মনে হচ্ছে সব প্রেস করতে হবে।
হুম
গুছিয়ে দে না রে, একা একা কতক্ষণ
ভেতরে দেখো কেমন পুরো মাটি এমনি লেপা ছিল।
এমনি করে এমনি করে করে দে, খুলে খুলে।
হুম।
তো বলো এবার কত টাকা হয়েছে? এই যে টাকা। তো বন্ধুরা, এক বছর বসে আমি ঘটে পঞ্চাশ হাজার টাকা জমিয়েছি, একদম গোনা গোনা পঞ্চাশ হাজার টাকা আছে এখানে। কিন্তু আমার উম্মিদ ছিল যে আরো একটু বেশি হবে, মানে যেটা আমি ভেবেছিলাম তার তুলনায় কম হয়েছে, আমার আর একটু উপরের অ্যামাউন্ট ছিল। তো যাই হোক, একটা বছর বসে পঞ্চাশ হাজার টাকা ঘটে জমানো মানে অনেক বড় কথা। কারণ কি একদিনে তো আর আমি পঞ্চাশ হাজার টাকা গোছাইনি, এক একটা দিন করে আমার এই ঘরটাকে ভরতে হয়েছে, যেমন বুন্দ বুন্দ সে ঘড়া ভরতা হ্যায় উসি তারা। তো আমি সত্যি ভীষণ খুশি। আর তোমরাও এরকম অল্প অল্প করে জমাবে, একটা সময় দেখবে সেই অল্প অল্প জিনিসই অনেকটাই করে তোমার সামনে আসবে, আর তখন সত্যি ভীষণ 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 ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।